গাইস, আজকে ডক্টর মেঘনা সাহা অনেক স্টল, অনেক অনেক স্টল, কোনটা খাবো আমরা বুঝতে পারছি না।
টাকাই তো নাই আমাদের কাছে, আমরা আর কি খাবো,
गरीबी में जीना एक कला है, हम सिखाएंगे तुम्हें।
আর কিছু খাওয়ার মতন নাই। আমরা যে দেখতেছি কি কি স্টল আছে, স্টলগুলো ঘুরে দেখাও, কোনটাতে খাবো কোনটাতে খাবো কিছু বুঝতে পারছি না, কিন্তু দেখি কোন দিকে খাওয়া যায়।
অনুরোধ, নিয়ে যদি একটু আমাদের সাংস্কৃতিক মঞ্চে আসেন।
ওই গাইস সামনের দিকে একদম ফাঁকা আছে, ওইখানে চলে যাচ্ছি আমরা।
রহিম স্যার সাংস্কৃতিক মঞ্চে চলে আসেন।
এখন আমরা ফুচকা খেতে যাচ্ছি, তো দেখি ফুচকার রিভিউটা
ফুচকা
হ্যাঁ, আপনারা
কেমন আসে।
সামনের দিকে
ছাত্রছাত্রীদের নৃত্য বা মুভির নৃত্য
তো বর্তমানে আমরা চলে আসছি ফুচকার
ফুচকা স্টল,
প্রদর্শনী হবে।
ফুচকার স্টলে।
এই এলাকার আরেকটি বিশেষ অঙ্গের
ফুচকা কত করে?
ওই তো ওইখানে লেখা আছে, ওইটা
ও বলা যাবে না,
গান বাউল গানের অনুষ্ঠান।
না ভাই।
সেই অনুষ্ঠানে সমস্ত ছাত্রছাত্রী
তোমরা পড়ে নাও।
এখন বর্তমানে ফুচকা খাবো, ফুচকা খাইয়ে রিভিউটা দিচ্ছি কেমন লাগছে আমাদের ফুচকা।
সংস্কৃত department, political science department এবং ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু দেখুন বিষয়।
ঝোল দেখে নাও,
যারা চারিদিকে ঘোরাফেরা করছো, যে সমস্ত ছাত্রছাত্রী যাদের প্রদর্শনীতে অংশগ্রহণ নেই, সেই সমস্ত ছাত্রছাত্রীরা জেলার মুখোশ নৃত্য অসাধারণ পারফরমেন্স হবে।
এটা প্রথম ফ্লাইট, দেখছি খাতে কেমন। আমার হাতে উঠছে না গাইস, কয়টা দেবে?
ছয়টা রিভিউ।